আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে আমাদের যে বনশ্রী সাইটটি রয়েছে সেটিতে আমাদের ছাদের কাজ চলতেছে, ছাদ ঢালাইয়ের, সো সেন্টারিং এর কাজ চলতেছে এখন। সো চলুন আজকে আমি আপনাদেরকে আমাদের এই সাইটটি ঘুরে দেখাই এবং সেন্টারিং এর কাজগুলো দেখাই। এবং যেহেতু আমাদের আজকে ছাদের যে বিম রয়েছে সেই বিমের কাজ চলতেছে, স্ল্যাবের যে বিমগুলো, এই বিমগুলো বাধাই করা হচ্ছে। সো চলুন আজকে আমি আপনাদেরকে ঘুরে দেখাই এবং এই বিমগুলো সম্পর্কে কিছু ধারণা দিই। সো চলুন শুরু করা যাক।
এই যে দেখতে পাচ্ছেন এখানে রিং বাঁধানোর কাজ চলতেছে বিমের মধ্যে। এই যে এগুলো অলরেডি কমপ্লিট। এখানে চার inch centre to centre ring বাঁধাই হচ্ছে, আর মাঝখানে রয়েছে সাত ইঞ্চি করে ড্রয়িং অনুযায়ী। এখানে ড্রয়িং এর মধ্যে যেভাবে দেওয়া আছে সেই অনুযায়ী আমরা চেক করতে আসলাম যে সবকিছু ঠিক আছে কিনা। অবশ্যই শাটারিং এর কাঠ বাঁশগুলো অবশ্যই খেয়াল রাখতে হবে, লেবেলিং করে নিতে হবে এবং যে বাঁশগুলো রয়েছে সেগুলো দেখতে হবে ফাটা বা আঁকা বাঁকা রয়েছে কিনা, এগুলো আমাদেরকে অবশ্যই খেয়াল করতে হবে। এবং বাঁশের যে সাপোর্ট, সাপোর্টগুলো সব আমাদেরকে চেক করে নিতে হবে। আর আমাদেরকে দেখতে হবে রিংয়ের মধ্যে এগুলো এভাবে হুকগুলো তিন ইঞ্চি দেওয়া হয়েছে কিনা, এটা তিন ইঞ্চি থাকবে। এভাবে এগুলো আমাদেরকে চেক করতে হবে স্টিরাপগুলোর। এই যে দেখতে পাচ্ছেন এখানে বিমের মধ্যে স্টিরাপগুলো বাঁধা হয়েছে। এখানে যে আমরা লক্ষ্য করলাম যে জায়গায় এটা আর একটু নিচের দিকে নামবে একশো পঁয়ত্রিশ ডিগ্রি অ্যাঙ্গেলে, এটার হুকটার তিন ইঞ্চি পর্যন্ত থাকবে। এটি এটি আমাদেরকে খেয়াল করতে হবে। আর এগুলো অল্টারনেট করে দিতে হবে, একটা এদিক থাকলে আরেকটা এদিকে, সব একসাথে করে দেওয়া যাবে না। এই যে দেখুন আমাদের সবগুলো অল্টারনেট করে দেওয়া আছে, এই যে এক পাশ হুক এদিকে আরেক পাশ হুক এদিকে, সবগুলো অল্টারনেট করে দেওয়া আছে। এগুলোকে অল্টারনেট করে দিতে হবে। আর কলামের ক্ষেত্রে যে ল্যাপিং জোনটা যেটা, এটা এটি আমাদেরকে এবার সোজা না রেখে এভাবে দিতে হবে, এটা একটু বাঁকাতে হবে, বাঁকিয়ে এটার বরাবর সোজা এভাবে উঠাতে হবে উপর দিকে। এগুলো আমাদেরকে অবশ্যই চেক করে নিতে হবে যে ল্যাপিংগুলো সব ঠিক আছে কিনা। অনেক কাছে ডাইরেক্ট কলামের সাথে দিয়ে সোজা উঠিয়ে দেয়, এটি খুবই বিপজ্জনক, এগুলো হবে না। আর আমাদের স্টিরাপের ক্ষেত্রে এই বিষয়গুলো আমাদেরকে চেক করে নিতে হবে। এটি বারোশো পঞ্চাশ স্কোয়ার ফিটের। এখানে স্ল্যাবের থিকনেস হবে পাঁচ ইঞ্চি করে ড্রয়িং অনুযায়ী। এটা আমাদেরই প্রজেক্ট, এখানে ফোরম্যান মিস্ত্রি সব আমাদেরই নিজস্ব।
সো এই প্রজেক্টের পরবর্তী আপডেট পেতে আমাদের পাশে থাকুন সবাই। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।